কমিটির উদ্যোগে আজকে নেতাজি মূর্তির পাশে গণ অবস্থানের কর্মসূচি গ্রহণ করি অত্যন্ত সফলভাবে। কয়েকশত শ্রমজীবী অংশের মানুষ, কৃষক, ক্ষেত মজুররা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এই কর্মসূচির অঙ্গ হিসেবেই 10 দফা দাবিতে উত্তর ত্রিপুরা জেলা শাসকের কাছে আমরা প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করি। আমাদের মূল দাবি কি? এই গত 7 বছরে বিজেপি জোট শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সবচেয়ে বেশি আক্রান্ত শ্রমিক এবং কৃষক, ক্ষেতমজুর, দিনমজুররা। তাদের জীবন জীবিকা আক্রান্ত, তাদের নাগরিক নিরাপত্তা আক্রান্ত, তারা অর্থনৈতিক অবরোধের শিকার। আমরা তার প্রতিকার চাই লড়াইয়ের মধ্য দিয়ে, কোনো ধরনের আপোষ না, লড়াই করে শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যেই 10 দফা দাবির ভিত্তিতে আমাদের এই লড়াই। আমরা কি বলেছি? আমাদের মহকুমার মধ্যে 60টা চা বাগান আছে, কয়েক হাজার চা শ্রমিক, নিয়মিত চা শ্রমিক রয়েছেন। আজকে তারা পেনশনে গেলে পেনশন পাচ্ছেন না, প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছেন না, দালালকে 70-80 হাজার টাকা না দিলে তাদের পেনশন প্রভিডেন্ট ফান্ডের টাকা তারা পান না। ন্যূনতম যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা বাগান থেকে, যেমন চিকিৎসা পরিষেবা, গৃহ নির্মাণ প্রকল্প, অন্যান্য পোশাক থেকে শুরু করে এই চা বাগানে কাজ করার জন্য যে যে জিনিসগুলির সামগ্রী দরকার, সব কিছু থেকে বঞ্চিত। মালিক এবং জোট সরকারের প্রতিনিধিরা মালিকের পক্ষে কাজ করছেন, শ্রমিকের বিরুদ্ধে সেখানে ভূমিকা নিচ্ছেন। তাদের অনিয়মিত চা শ্রমিক যারা আছে তারা নিয়মিত হচ্ছেন না, গত 7 বছরে একজনও নিয়মিত হননি। তাদের বেতন ভাতা বৃদ্ধি হয়নি গত 7 বছরে চা শ্রমিকদের। পরিবহন শ্রমিকদের কোনো নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা আছে? শুধুমাত্র নিজেদের দাবি দাওয়া নিয়ে সরকারের বিরুদ্ধে তারা লড়াইয়ে থাকলে তাদের তোলাবাজির শিকার হচ্ছেন, তারা অর্থনৈতিক অবরোধের শিকার হচ্ছেন, তারা গাড়ি চালাতে পারেন না, রাস্তায় নামতে পারেন না। তার প্রতিক্রিয়া আমরা দেখেছি গত কয়েকদিন ধরে ধর্মনগর শহরে। আমরা দেখছি শ্রমিকরা আজকে মারমুখী, নিজেদের দলীয় ঝান্ডা নিয়ে আরেক পক্ষের বিরুদ্ধে তারা লড়াই করছে। শ্রমিকদের নিরাপত্তা আমরা চাইছি, তাদের নাগরিক অধিকার আমরা চাইছি। দোকান শ্রমিকরা সপ্তাহে একদিন ছুটি পাওয়ার কথা, কোনো দোকান শ্রমিক ছুটি পাচ্ছেন না, হকার উচ্ছেদ হয়ে যাচ্ছেন, পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেই। আজকে হকাররা নিরন্ন অবস্থায় রয়েছেন, অনাহারে রয়েছেন। ধর্মনগর পৌর পরিষদ, রাজ্য সরকার হকাররা কি পরিস্থিতির মধ্যে আছেন তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। রেগা শ্রমিকদের 200 দিন কাজ, 340 দিন বেতন ভাতা দেওয়ার কথা ছিল, মজুরি দেওয়ার কথা ছিল প্রতি শ্রম দিবসে। 340 টাকা দেওয়া তো দূরের কথা, 200 দিন কাজ তো দূরের কথা, 20 থেকে 30 দিনের বেশি কাজ পাচ্ছেন না। সমস্ত কাজ হচ্ছে যন্ত্র দিয়ে।
মালিকের সাথে বোঝাপড়া করে পঞ্চায়েতে পঞ্চায়েতে দুর্নীতির সাম্রাজ্য স্থাপিত হয়েছে। একজন রেগা শ্রমিকও তারা মজুরি পায়নি। এই পরিস্থিতি চলছে গোটা রাজ্য জুড়ে। গ্রামীণ রাস্তাঘাটের বেহাল অবস্থা, মনে হয় যুদ্ধবিধ্বস্ত, কোনো সংস্কার নেই। সরকারের বরাদ্দ আমরা দেখছি বাজেটে, কিন্তু কার্যক্ষেত্রে গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা যেমন বেহাল অবস্থা, পানীয় জলের প্রচণ্ড সংকট। প্রতিটা গ্রামে গ্রামে যান, তারা পেটের রোগে ভুগছে। গ্রামীণ মানুষ হাসপাতালে যেতে পারছেন না, কারণ ঔষধের অস্বাভাবিক দাম বেড়ে গেছে, অস্বাভাবিক। বিদ্যুৎ পরিষেবা বেহাল অবস্থা। এখন সিদ্ধান্ত নিয়েছে সরকার, তারা স্মার্ট মিটার বসাবেন। মানুষ এমনিতেই বিদ্যুতের মাসুল অস্বাভাবিক বেড়ে গেছে, অস্বাভাবিক বেড়ে গেছে। মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে চাইছেন না এখন আর। এই অবস্থার মধ্যে আমরা বলছি যে স্মার্ট মিটার ব্যবহার করা চলবে না, বিদ্যুৎ পরিষেবা স্টেডি করতে হবে, সর্বত্র ঘরে ঘরে পানীয় জলের, পরিশোধীয় পানীয় জলের ব্যবস্থা তাদের করতে হবে। অঙ্গনওয়াড়ি, আশা এবং যারা mid day meal worker, গত 7 বছরে আমাদের ধর্মনগর মহকুমাতেই অসংখ্য এই প্রকল্প কর্মীদের ছাঁটাই করেছে। অপরাধ, তারা বামপন্থায় বিশ্বাস করেন, তারা প্রগতিশীল। শুধু এই অপরাধে গলা ধাক্কা দিয়ে এই আশা কর্মী, mid day meal ওয়ার্কারদের তাদের কেন্দ্র থেকে ছাঁটাই করে দিয়েছে। আমরা দাবি করেছি তাদেরকে শুধু পুনর্বহাল না, পুনর্নিয়োগ না, তাদের মজুরি বৃদ্ধি করতে হবে। এই 10 দফা দাবি সনদের ভিত্তিতে আমাদের কর্মসূচি। এই কর্মসূচিকে বানচাল করবার জন্য নানা ধরনের ষড়যন্ত্র হয়েছে। আমাদের গণ অবস্থান স্থলে আমরা টেন্ট করতে পারিনি, বাধা দেওয়া হয়েছে। আমরা মাইক ব্যবহার করতে পারিনি, পর্যাপ্ত পরিমাণে মাইক ব্যবহার করতে পারিনি। যারা মাইক ব্যবহার করে প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে, যদি এখানে মাইক দেওয়া হয় তাহলে সমস্ত মাইক, সমস্ত সামগ্রী তারা ভাঙচুর করবেন। আমাদের কর্মীদেরকে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, সমস্ত বাধা অতিক্রম করে একটা লড়াইয়ের তীব্র স্পৃহা নিয়ে শ্রমজীবী মানুষ না শুধু, কৃষক, ক্ষেতমজুর, দিনমজুর, তাদের শ্রেণী স্বার্থ রক্ষা করবার জন্য আগামী দিনে আরও তীব্র আন্দোলন গড়ে তুলবার লক্ষ্য নিয়ে আমাদের যে গণ অবস্থান কর্মসূচি, এই গণ অবস্থান কর্মসূচি সফল করবার ক্ষেত্রে আপনারা সাংবাদিক বন্ধুরাও নানাভাবে বিভিন্ন সময় আমাদেরকে সাহায্য করেছেন, সেই জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানাই। ধন্যবাদ।